কিন্তু আমরা দেখি আপনাদের ভিডিওগুলো।
ফেসবুকে প্রত্যেক দিন পেজ ছাড়া হচ্ছে, মানুষকে সতর্ক করা হচ্ছে। 100 মিনিটের মধ্যে হসপিটাল, 100 মিনিটের মধ্যে হসপিটাল। আরো দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবোড়া এই কামড়ালে যত সম্ভব হসপিটাল যাবেন।
আপনার
যদি ওঝাগুলোর কাছে যান, যদিও বেঁচে থাকে সে ফেটে ফেটে তার ব্লিডিং হবে, এ হচ্ছে সঙ্গে সঙ্গে কিডনি অ্যাটাক করবে আর ব্লাডকে জল করে দেবে।
এই সাপ
এত বিষাদর সাপ আমাদের ভারতে এর থেকে বিষাদর সাপ আর নেই। এটাকে রাসেল ভাইপার বলা হয়। সাপটি খুব প্রাপ্তবয়স্ক সাপ এবং খুব পুরনো এবং খুবই বিষাদর। সাপের চেহারা দেখেছেন কত বড়?
ভিডিওটা ঠিক করে করো।
না, এটা বেড়ে হয়ে গেছে।
2.5 ফুট 3 ফুট হয়ে যাবে নাকি?
না না, 4 ফুটের বেশি, 4 ফুট হাঁসাতে 4 ফুট হবে,
আমি বলেছিলাম 4 ফুট থেকে 4.5 ফুট।
4 ফুট হবে। সাপটা এত বড় আমি বুঝতেই পারছি। ছবিটা তুলে পাঠিয়েছেন।
ওই জন্যেই আপনার নাম্বারটা নেওয়া ছিল, নাম্বারটা আপনার নেওয়া ছিল, নাম্বারটা নেওয়া ছিল, নাম্বারটা নেওয়া ছিল বলেই।
নাম্বারটা কোথায় পেলেন? যা বাবা ঢুকে যা, ভদ্রলোকের মতো ঢুকে যা, হ্যাঁ বাবুর মতো ঢুকে যা। যা
এই ফাঁস, ওই আওয়াজটা ওর কাছ থেকে এসছে।
সিবিটা নিয়ে আসো, সিবিটা নিয়ে আসো। হ্যাঁ, দুটো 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 সিবিটা নিয়ে এসো দাও।
বলছি এটা তো জেন্টস সাপ, এর আবার লেডিস টেডিস আছে, ঘুরে বেড়াবে এরকম কিছু?
হুম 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 এরা জোড়া জোড়া খায়, এরা সবসময় জোড়া জোড়া ছাড়া থাকে না।
গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড? ওরে বাবারে, মানে গার্লফ্রেন্ড আছে এখন?
সাপটার ওজন হবে প্রায় 3.5 কেজি, প্রায় 3.75 কেজি ওজন আছে।
থাকবে না ওদিকে।
নিচে দেখা
নিচেটায় হাত দাও, ডিবাগুলোর ইয়ে নেই, ভরসা নেই।
রিক্স আছে না?
হুম।
আপনার নামটা কি?
বিকাশ বারিক।
বিকাশ পারিক।
বারিক,
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
11 নম্বর ওয়ার্ড। না
11 নম্বর।
না,
না, 10
এটা 10 নম্বর ওয়ার্ড।
আমার বাড়িতে পাওয়া গেছে। আমার নাম হচ্ছে অহিম জানা।
আপনি ফোনটা ধরুন, তারপরে ধরতে থাকুন, বলুন, ঠিক আছে, আসুন। আর ভাই কিছু নেই।
আমার নাম হচ্ছে অহিম জানা, 10 নম্বর
জানাটা অনেক।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
ওয়ার্ড, গড়প্রতাপনগরে বাড়ি।